আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি লাইব্রেরিতে এসেছি। এটি কলেজ লাইব্রেরি। এখানে মুক্তিযুদ্ধ থেকে শুরু করে আমাদের সাম্প্রতিক যে বইমেলা শুরু হয়েছে একুশ ফেব্রুয়ারি বা ফেব্রুয়ারি মাস কেন্দ্র করে যে বইমেলা বাংলাদেশে হয়, এটা বিভিন্ন জায়গায় হয়। বিশেষ করে বাংলা একাডেমিতে সবচেয়ে বড় পরিসরে বইমেলা হয় এবং আমাদের দেশের যে কবি সাহিত্যিকগণ আছেন ওনাদের প্রতি বছর যে নতুন বইগুলো আসে বা পুরাতন বইগুলো ওটা ক্রয় বিক্রয় হয়। এখানে আহমদ ছফার একটি বই আছে, আহমদ ছফার রচনাবলী। এবং আমাদের বাংলাদেশের যে সবচাইতে রোমান্টিক কবি যেটা যাকে বলা হয় উনি হচ্ছেন যে জীবনানন্দ দাশ। জীবনানন্দ দাশের কবিতা সমগ্র এখানে আছে। মাহবুবুল হকের বই আছে। এই যে গীতবিতান রবীন্দ্রনাথের বই আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনারা যদি বইয়ের সাথে থাকেন, যদি বই পড়েন, তাহলে আপনাদের মন এবং আপনাদের যে মনন সেটার বিকাশ হবে এবং আপনারা অনেক কিছু শিখতে পারবেন, উপলব্ধি করতে পারবেন, মনের মধ্যে চিত্রায়ন হবে, মনের বিকাশ হবে। মনকে সুস্থ রাখার জন্য আসলে আমাদের প্রতিনিয়ত বই পড়া উচিত। বিশেষ করে কলেজ লেভেলে বা ইউনিভার্সিটি লেভেলে যারা পড়াশোনা করে, নিজের পাঠ্য বই ছাড়াও সবচাইতে বেশি পড়া উচিত অন্য অন্য বই, যেগুলো পড়লে আমাদের জ্ঞানের পরিধি বৃদ্ধি পায়, জ্ঞানের বিকাশ হয় এবং আমরা প্রতিযোগিতামূলক যে বিশ্ব, সেই বিশ্বের সাথে আমরা তাল মিলিয়ে চলতে পারি। এখানে খুব ভালো একটি বই আছে, মানিক বন্দ্যোপাধ্যায়ের শ্রেষ্ঠ উপন্যাস, অসাধারণ। আর তারপরে আপনার রবীন্দ্রনাথের তো বই বললাম, আহমদ ছফার বই বললাম, তারপরে আপনার জীবনানন্দ দাশের বই বললাম এবং নির্বাচিত ভাষণ, তারপরে মাহবুবুল আলমের বই, সবগুলো বই আছে। তো সবার প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনারা বইয়ের সঙ্গে থাকুন, বই পড়ুন, আপনাদের জ্ঞানের বিকাশ হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বইয়ের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।